সেই বরকত সেই রহমত সেই ফজিলত তার সবকিছুই মানুষে এক রাতে পেতে পারে সেটাই লাইলে উৎপাদন তো এই লাইলাতুল কদর যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত কেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এই রাতে অবতীর্ণ হয়েছে এই রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ আর এই রাত থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে رمضان الشيش دوشوكي صحيح بخاري حديث رسول صلى الله عليه وسلم تحرروا ليلة القدر في العشر الواخر تمرا ليلة القدر خجو شيش دوشوكي انو رواية قلت رسول صلى الله عليه وسلم البتر منها شيش دوشوكي بجور إن الله بتر يحب البترة الله بجور إبن بجور

এই শেষ দশকে এতে করার কারণও এটাই যাতে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনাটা বাড়ে কেননা যে এতে কাফে থাকবে ও তো এবারতের জন্যই মসজিদে এসেছে তো অর লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা যত বেশি যে এতে কাফে বসেনি তার সম্ভাবনা তত কম তাহলে এতে কাফের গুরুত্ব মূলত লাইলাতুল কদরকে কেন্দ্র দেবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আহমদ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا دخل যখন আল্লাহর রাসূল শেষ দরসতে প্রবেশ করতেন সাদাই জারাহু তিনি তার লঙ্গী বেঁধে নিতেন এটা যদি আমরা খাঁটি প্রচলিত বাংলায় অনুবাদ করি তাহলে বলা হয় নেমটি মারা কাঁচা মারা যখনই কোন মানুষ কোনো কঠিন কাজে যায় তখন নেংটি মারা মানে মারা বাড়ির মেয়েরা বইয়েরা যখন ভারী জিনিস তুলতে যায় তখন আঁচলটা কোমরের সাথে বাধে এই আরবির অর্থ হচ্ছে কোমরের সাথে অথবা কাঁচা মারা মানে যে লোক বোঝা বহন করার জন্য মাঠে কাজ করার জন্য প্রস্তুতিমূলক কাঁচা মারতেছে তো এবাদতের ক্ষেত্রে আল্লাহ রাস্তের প্রস্তুতিটা অর্থে বেশি হতো শেষ দশকে থাকতেন এত কঠোর কঠিন কষ্টের নিতে ইবাদত করার জন্য শেষ দশকে কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই কাজা ওয়াই কাদা আহলহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে নিজে রাত জাগতেন আর তার পরিবারকে রাতে জাগাতেন এবং রাতে জাগিয়ে ইবাদত করতেন ও দু'আ করতেন সুতরাং এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম লাইলাতুল কদরের মহত্ব গুরুত্ব ফজিল লাইলাতুল কদর চিনার ক্ষেত্রে কিছু উপায় পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় রাসুল সাল আলী ওয়াসালামের সাহাবিদের বর্ণনায় যে আমরা যেই রাত্রে লাইলাতুল কদর পেয়েছিলাম সেই রাত্রে বৃষ্টি হচ্ছিল মসজিদের মেঝে বৃষ্টিতে ভিজা ছিল আমাদের কপালে কাদার দাগ লেগেছিল রাত নাতি শীতষ্ণ খুব গরম খুব ঠান্ডা এরকম নয় চন্দ্র উজ্জ্বল পরের দিনের সূর্য ঠান্ডা পরের সূর্য খুব কড়া খুব এরকম নয় তাপদা ঠান্ডা সূর্য এরকম অনেক আলামত পবিত্র এবং হাদিসে বর্বিত হয়েছে কিন্তু নির্দিষ্ট দিন দেওয়া হয়নি কেন এটাই পরীক্ষা নির্দিষ্ট দিন দেওয়া হলে মানুষ এবাদত করতো না সবাই যদি জেনেই যেত এই রাত্রে লাইলাত উৎপাদন তাহলে আর এই দশ দিন মানুষ পরিশ্রম করতো না এবাদত করতো না এই দশ দিন যেন মানুষ রে করে পরিশ্রম করে আল্লাহকে ডাকে এটা হলো মূল উদ্দেশ্য এবার যে যত পরিশ্রম করবে ও লাইলাত উৎপাদন পাবে যে যত কম পরিশ্রম করবে ও লাইলাত উৎপাদন পাবে না এটাই পরীক্ষা সুতরাং নির্দিষ্ট করে সাতাশ তারিখকে লাইলাত উৎপাদন মনে করে নেওয়া এটাও ভুল সিদ্ধান্ত লাইলাতুল কদরের রাত জাগার পদ্ধতি লাইলাতুল কদরের রাত জাগার পদ্ধতি মানে এটা নয় যে মসজিদে খাওয়া দাওয়ার আয়োজন করা হবে মসজিদে বক্তব্যের আয়োজন করা হবে তাফসিরের আয়োজন করা হবে মানুষ বক্তব্য শুনবে সবাই মিলে কোরআন হাদিসের চর্চা করবে কাফ এবং লাইলাতুল কদর এই দুই বিশেষ ইবাদতের সাথে জ্ঞান চর্চার কোনো সম্পর্ক নেই আপনি ইতেকাফে শত শত বই পুস্তক নিয়ে গেছেন সেই বই পুস্তকগুলো পড়ছেন

অন্য গ্রন্থ পড়ার বহু সময় আছে অন্যদের বক্তব্য শোনার বহু সময় আছে লাইলাতুল কদরে এবাদত হবে সালাত দিয়ে এবং কোরআন দিয়ে সালাত দীর্ঘ লম্বা কেননা সালাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না আল্লাহর রাসূলের রাতের সালাতের লম্বা দীর্ঘ ধীরস্থিরতা এবং সৌন্দর্য সম্পর্কে তোমরা জিজ্ঞেস করিও না কত লম্বা কত সুন্দর কত ধীর স্থির সালাদ তার সম্পর্কে তোমরা জিজ্ঞেস করিও না দাঁড়িয়ে থাকতেন সুরা বাকারা পড়ার সময় রুকুতে থাকতেন আলে ইমরান পড়ার সময় শেষদাই থাকতেন নেশা পড়ার সময় এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দীর্ঘ সময় রুকুতে দীর্ঘ সময় শেষদায় এর নাম হচ্ছে লাইলাতুল কদর জাগরণ করা

সুতরাং কোরআন পড়লে এটা হচ্ছে লাইলাতুল কদরের মৌলিক ইবাদত সালাত এবং কুরআন এর বাইরে যা কিছু হয় লাইলাতুল কদরের আনুষ্ঠানিকতার নামে এটা মূলত লাইলাতুল কদরের ভাব গাম্ভীর্য লাইলাতুল কদরের সাথে আল্লাহর সম্পর্ক মানুষের ইবাদতের সম্পর্ক এগুলোকে নষ্ট করে দেয় এবার আমরা আসি আমাদের আলোচনার দ্বিতীয় অংশ সাদাকাতুন ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر صاع من تمر أو صاع من شعير أو صاع من سبيل رسول صلى الله عليه وسلم فرض كريت الله الرسول فرض كريت زكاة الفطر صدقة الفطر فطرة एक सा खेजू, एक सा गांव, एक सा जॉब, আর আমরা আদিষ্ট হয়েছি আন্তঃরাজা যে জাকাতুল ফেতের এই সাদাকাতুল ফিতর এই বের করা হবে ক্বাবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লা ঈদের দিন মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে এটা হলো পুরো হাদিস এই হাদিস থেকে আমরা কয়েকটা জিনিস স্পষ্ট হলাম এক জাকাতুল ফেতের ফরজ করেছেন আল্লাহ রাসূল যাকাতুল সেতের পরিমাণ হচ্ছে এক শাক তার সাথে মোটামুটি চারটে খাদ্যের নাম উল্লেখ করা আছে খেজুর উল্লেখ করা আছে জব উল্লেখ করা আছে কিশমিশ উল্লেখ করা আছে আবার অন্য রেওয়াজতে গমের কথা আছে আর একটা রেওয়াজতে পনিরের কথা আছে মোট পাঁচ রকমের খাদ্যের নাম উল্লেখ করে মোট পাঁচ রকমের খাদ্যের কথা আছে আর আবু সাইদ খুদরির একটা রেওয়াজতে তো আম শুধু খাদ্যের কথা আছে স আমমিন তো খাদ্যের মধ্যে একসা তাহলে এই জাকাতুল ফিতর বা ফিদরার মা হলো একসা এবার বের করতে হবে কখন মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না সাদাকাতাল ফিতর তুরমাতান লিল মাসাকি ওয়া তুহরাতান লিস সায়িমিন জাকাতুল ফিতর হচ্ছে মাসাকিন মিসকিনদের জন্য খাদ্য আর যারা সিয়াম পালন করেছিল তাদের সিয়ামের মধ্যে হয়ে যাওয়া ভুল ত্রুটি যারা সিয়াম পালন করেছে 30 দিন তাদের সিয়ামের মধ্যে হয়ে যাওয়া ভুল ত্রুটির জন্য কাফারা মান আদাহা ফাগলা সালাত ঈদুল ফিতর যে ব্যক্তি যাকাতুল ফিতরকে ঈদুল ফিতরের সালাতের পূর্বে বের করলো তার একটা যাকাতুল ফিতর বলে গণ্য হবে ফিতরা বলে গণ্য হবে ওমান আদাহ বা সালাতিল ফিত্র আর যে ব্যক্তি এটাকে বের করলো ঈদের সালাতের পরে তার এটা ফিদ্রা হিসেবে গণ্য হবে না সাধারণ দান হিসেবে গণ্য হবে তাহলে এই দ্বিতীয় হাদিসে আর আরো একটা বিষয় ক্লিয়ার হলো এক ফিদ্রা শুধু মিসকিনেরা পাবে ফিদ্রা কো আট খাত ছয় খাত সাত খাত নাই এক খাত মিসকিন

সবচেয়ে জরুরি যে ফেতনা আমাদের সমাজে জড়িয়ে পড়েছে সেটা হচ্ছে ফেতরা আদায় করা নাক দান দ্রব্য মূল্য দিয়ে টাকা দিয়ে যেটা সরাসরি সন্ন্যাস বিরোধী রাসুল সাল আলী ওয়াসাল্লামের হাদিস বিরোধী রাসুল সাল আলী ওয়াসাল্লামের যুগ টাকা পয়সা সবই ছিল তিনি টাকার জাকাত নির্ধারণ করে দিয়েছেন যেখানে তিনি টাকার জাকাত নির্ধারণ করতে পারেন ফেতরার জাকাত নির্ধারণ করতে পারবেন না অবশ্যই যে যার বাড়িতে এত টাকা থাকবে সে এত টাকা সমান খাদ্যদ্রব্য বা তার পরিবর্তে যেহেতু জাকাতের ক্ষেত্রে উনি টাকার মান নির্ধারণ করে দিয়েছেন যে নেশাব পরিমাণ সম্পদ এই এই পরিমাণ টাকা থাকলে নেশাব পরিমাণ সম্পদ হয় কেউ নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে এই পরিমাণ টাকা বের করে দেবে

প্রত্যেক যার বাড়িতে একদিনের খাবার আছে যেই দিন জাকাতুল ফিতর বের করতেছে ফেতরা বের করতেছে ওই দিন প্রত্যেক যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফরজ যদি টাকা দিয়ে বের করা লাগতো তাহলে ধনী গরিবের মানদণ্ড দাঁড় করানো লাগতো যার বাড়িতে এত টাকা আছে সে এত টাকা ফেতরা দেবে কিন্তু এটা ওই রকম নয় যার বাড়িতে একদিনের খাবার আছে ও ফকির হোক মিসকিন হোক গরিব হোক

ওই পরিমাণ খাদ্যের মূল্য কত হতে পারে সেটা বের করতেছে কিন্তু বের করার ক্ষেত্রে আল্লাহ নির্ধারণী ছিল সেটা খাদ্যের মাপ নির্ধারণ ওই মাপ নির্ধারণীকে আপনি কি দিয়ে পরিবর্তন করবেন আর এটা শুধু আমাদের একার কথা নয় প্রথা ইমাম শাহী কত বছর আগের ইমাম কিতাবুল উম তার নিজের লেখা গ্রন্থ কিতাবুল বলব তার নিজের লেখা গ্রন্থ কিতাবুল ওমের মধ্যে উনি বলে গেছেন স্পষ্ট ভাষায় যে যারা নাকদান দ্রব্য মূল্য দিয়ে ফেদরা বের করা বিরোধিতা করেছে ইমাম মালিক ইমাম শাফি ইমাম আহমদ এবং এই যুগের যত বড় বড় ইমাম আছে শেখ নাসিরুদ্দিন আলবানি থেকে শুরু করে বিনবা সালেহ আল সাইদিন থেকে শুরু করে সবাই টাকা দিয়ে ফেতরা আদায় বিরোধিতা করেছে ফেতরা আদায় করতে হবে খাদ্য দ্রব্য দিয়ে তো রাসুল সাল্লামের এই সুন্নাত আমাদের বাস্তবায়ন করা উচিত সদাকাতুল ফেতরের পরে আমাদের তৃতীয় জরুরি আলোচনা ঈদুল ফেতর এখানে আর পয়েন্ট আমার বক্তব্য দিতে দিতে মাথায় আসলো যে এই নামটার মধ্যে আমরা যে বলছি ফেতর রাহ

সিয়াম পালনকারী ফেদরা করলো ইফতার করলো মানে হচ্ছে এতক্ষণ না খেয়েছিল এখন খাবার খাওয়ার মাধ্যমে এই দীর্ঘ না খেয়ে ঠাকাটাকে ভেঙে দিল তো জাকাতাল ফিতর সাদাকাতুল ফিতর এই নামের মধ্যে ইঙ্গিত আছে যেটা হতে হবে খাদ্যদ্রব্য দিয়ে কেন এটা খাবার খাওয়ার সাথে সম্পর্ক তিরিশ দিন না খেয়ে থাকার পরে ঈদের দিন খাবে তো যার বাড়িতে খাবার নাই তার বাড়িতে যেন খাবার পৌঁছে দেওয়া হয় যুল হিজ্জাতে সবাই যেন ঈদের মাঠে যাওয়ার ক্রমে খোঁজ নেয় যে আশেপাশে কার বাড়িতে খাবার নাই এবং তার সালাফ সাদা ফিতর যাকাতুল ফিতর তার বাড়িতে পৌঁছে দেয় যেটা খাওয়ার মাধ্যমে ও 30 দিন যে না খেয়ে ওই না খেয়ে থাকার প্রয়োজনটা বান্দে তিরিশ দিন দিনের বেলা না ছিল ওই না খেয়ে থাকা প্রচলন বাঁধবে ঈদ উল ফিতরের দিন ওই ঈদের নামও ঈদ ফিতর খাওয়ার ঈদ না খেয়ে থাকাকে ভাঙার ঈদ জাকাতুল ফিতর যে খাবার দিয়ে না খেয়ে থাকাকে ভাঙা হবে ওই খাবারটা পৌঁছে দেওয়া হচ্ছে জাকাতুল ফিতর তাহলে নামের মধ্যে ইঙ্গিত আছে যে আমাকে আপনাকে ফেতরা আদায় করতে হবে খাদ্য দ্রব্য